নমস্কার বন্ধুরা, শুভ সকাল। নতুন দিনের মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আমি বনশ্রী আজ আবারও তোমাদের সামনে চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজ তো হলো সোমবার, আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 6টা। তো দেখো সকালে ঘুম থেকে উঠে বাসে সরা দিয়ে লাতা দিয়ে আর পায়রাগুলোকে একটু চাল দিয়ে দিলাম খেতে। তারপর এই যে সোজা চলে এসেছি নিজের বেডরুম। আজ তোমাদের দাদাভাই বাবু দুজনেই কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর তোমাদের দাদাভাই তো ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করছে, আর বাবু ঘুম থেকে উঠে ব্রাশ করতে চলে গেছে। তো ভাবলাম বিছানাগুলো যখন খালি হয়ে গেছে তাহলে এই সময় হাতে গুছিয়ে নিই, আর না হলে কী হবে বলো তো, বেলার দিক করে তখন কিন্তু মানে গুছাবো গুছাবো করে অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম দুটো বিছানাই আগে গুছিয়ে নিই। চলো আজকের ইন্ট্রোটা দিয়ে দেওয়া যাক। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো চলো, এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 6:30 মতো। তো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো দেখো এদিকে আমি বিছানার মশারিটা তুলে দিলাম। আর গত কয়েকদিন ধরে এত মশা বেড়েছে, মশারি ছাড়া ঘুমানো কেন, সন্ধ্যে থেকে বসাও যাচ্ছে না, এতটা পরিমাণে মশা, ভয়াবহ মশা। তো তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের ওইদিকে কীরকম কী পরিবেশ সেটাও জানিও। আমাদের এখানে কিন্তু হালকা হালকা গরম পড়ে গেছে, ঠান্ডাটা নেই বললেই চলে। তো দেখো এই যে দুটো বিছানায় গুছিয়ে নিলাম, আমার বিছানাটা সাথে এই যে টেবিলটাও একটু গুছিয়ে নিলাম, আর ওইদিকে বাবুর বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর বাবু এখন পড়তে বসে গেছে। গতকাল থেকে এই চেয়ারে কয়েকটা জামা কাপড় রাখা ছিল কাচার জন্য, তো গতকাল তো কাচতে পারিনি, আজকে কেচে নেব। তো তারপরে যে দেখো ছেলের জন্য একটু শরবত বানিয়ে নিয়ে এসেছি, আর ওকে দিচ্ছি শরবতটা খেতে। তো প্রথমে তো খাবে না বলেছিল, কিসের শরবত কি নিয়ে আসছো, মানে লেবুর শরবত ছাড়া মিছরির শরবত খেতে চায় না, কিন্তু মিছরির শরবতটা উপকার, লেবুটা তো অ্যাসিড করে যাবে, কিন্তু সেটা তো আর বুঝতে চায় না।
তো বাচ্চা মানুষ মুখে যেটা স্বাদ লাগে সেটাই খেতে চায়। তো তারপরে এই যে দেখো নিচে চলে এসেছি। আর অনেকেই বলে কোনো কাজ কারোর জন্য থেমে থাকে না, তবে সত্যি কথা বলতে আমাদের বাড়িতে কিছু কাজ এই মানুষটির জন্য থেমে থাকে। কিছু কাজ বলতে একটি কাজ, এই যে দেখতেই পাচ্ছ যে ঝাঁটা বাঁধছে কাকু। তো আমাদের এই ঝাঁটাগুলো প্রায় 3 মাস ধরে খোলা হয়ে পড়েছিল, দড়িগুলো খুলে গেছিলো। তো মানে কেউ আর বাঁধতে পারছিলাম না, ওই যাই হোক একটু মানে কাজ চালানোর মতো বেঁধেই ঝাড় দিচ্ছিলাম। তো আজকে যেই কাকুকে দেখতে পেলাম, তো কাকুকে ডেকে এখন ঝাঁটাটা বাঁধানো হচ্ছে। আগে আগে কাকু আমাদের বাড়িতেই থাকতেন, কাজ করতেন। তো এখন তো ছেলেরা বড় হয়ে গেছে, ছেলেরা নিজে রোজগার করতে পেরে গেছে, তো তাই কাকুকে আর মানে কাজে পাঠান না, নাহলে কিন্তু একটা সময় আমাদের বাড়িতে কাজ করা আমাদের বাড়িতেই একরকমভাবে থাকতেন।
তো যাই হোক, ওইদিকে কাকুকে ঝাঁটাটা বানতে দিয়ে এদিকে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। তো একটা বেড কভার আছে, আর তোমাদের দাদাভাইয়ের কিছু জামা গেঞ্জি আছে, আর একটা জ্যাকেটও জাঁকিয়ে দিচ্ছি। আসলে কি বলতো, গরম পড়ে গেছে, সেইভাবে আর জ্যাকেটের ঠান্ডা নেই। তো ভাবলাম জ্যাকেটগুলোকে ভিজিয়ে দিই, একটা একটা করে কেচে কেচে রাখতে হবে, অনেক জিনিস বেরিয়েছে শীতের জন্য। তো তারপর ওইদিকে জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখে এখন দেখো চলে এসেছি। গতকাল ধান সেদ্ধ হয়েছিল, 10 বস্তা ভাতের ধান সেদ্ধ হয়েছিল। তো বিকেলে সেদ্ধ করা হয়েছিল, আর রোদে তো দেওয়া হয়নি। তো এখন দেখো দুটো নেট পেতে দেওয়া হয়েছে, তো নেটে করে আমাদের ধান দেওয়া হয়। তো ধানগুলো এখন তিনজনে মিলে মিলে দিচ্ছি, বাবু, আমি আর তোমাদের দাদাভাই। আর অনেকগুলো ধান তো একার পক্ষে সম্ভব নয় তোমাদের দাদাভাই, তো সেই জন্য আমরাও একটু হাতে হাতে কাজটাকে এগিয়ে দিলাম। আকাশে কিন্তু হালকা হালকা মেঘ দেখা দিচ্ছে, তবে কিন্তু বেলার দিক করে বেশ ভালোই রোদ বেরিয়েছিল। তো সকালটা তো একটু মেঘলা মেঘলা ছিল, তো মেঘলা দেখে ভয়ও করছিলাম যে এতগুলো ধান কি হবে, যদি না রোদ বেরোয় তাহলে তো ধানগুলো মানে নষ্ট হয়ে যাবে, এরকমটা একটা ভাবছিলাম। তো যাই হোক, বেলার দিক করে কিন্তু খুব ভালো রোদ বেরিয়েছিল। আমরা তো এখানে কাজ করছি, আর একজনের কীর্তি দেখো সে কোথায় বসে আছে। তো কুট্টুস কিন্তু এই কয়েকদিনের মধ্যেই হয়তো মা হবে, কারণ কি বলতো ও এখন কিন্তু খুব অসুস্থ হয়ে গেছে, কোথাও বসলে আর উঠতে চায় না, মানে ধুপ ধুপ করে শুধু বসে পড়ছে, শুয়ে পড়ছে, এরকমই করছে। তো দেখো এদিকে কিন্তু আমাদের সমস্ত ধানগুলোই রোদে দেওয়া হয়ে গেল। এখন দেখো সকালের মুড়ি খাওয়া দাওয়া সেরে স্নান সেরে এখন চলে এসেছি রান্নাঘরে, আর দুপুরের ভাত বসিয়ে দিলাম। তবে আজকে ভাত একসাথেই করে নিচ্ছি, আজকে তো সোমবার আমার নিরামিষ, তো ছোটো হাঁড়িটাই একসাথে বসিয়ে দিলাম। আজকে তো সেরকম কাজের কেউ নেই, কাজের লোক থাকলে বড় হাঁড়ি বসাতে হতো। তো আজকে এই হাঁড়িটাতেই আমাদের চারজনের হয়ে যাবে। আর দুপুরে রান্না বলতে সেরকম কিছু করব না, ওই শুধুমাত্র একটু চাটনি করব আর শাক ভাজা হবে আর আলু সেদ্ধ করব। আর এনাদের বাড়ি থেকে তরকারি মানে ওদের মাংস হচ্ছে, তো তরকারি দিবে বলেছি তোমাদের দাদাভাই আর বাবুকে। তো সেই কারণে আজকে আর সেরকম বিশেষ রান্নার চাপ নেই, আর রান্না করবও না।
আজ ভাইদের নতুন বাড়ির টাইবিং ঢালাই হচ্ছে, তো সেই জন্য 13 জন মতো মিস্ত্রি এসেছে। তো ওরা সবাই দুপুরে ভাত খাবে আর মুড়িও খাবে। আসলে কি বলতো, আমাদের এখানে এটাই সমস্যা হয়ে যায়, সামনাসামনি কোনো বড় বাজার বা দোকানদানি না থাকার জন্য আমাদের বাড়িটা অনেকটাই ভেতরে, তো সেই কারণে যে মানে দুপুরে সবাইকে খাওয়াতে হয়, দুপুরে বলো সকালে বলো খাওয়াতে হয় যারাই কাজে আসে। যে পয়সা দিয়ে দিলে যে বাইরে গিয়ে খেয়ে নেবে সেটা হয় না, কারণ আমাদের বাড়ি থেকে হোটেলের দূরত্বটা অনেকটাই দূরে, তো অত দূরে গিয়ে খেয়ে এসে আবার কাজ করা সম্ভব নয়, তো সেই জন্য বাড়িতেই খাওয়াতে হয়। তো
ওইদিকে ভাতটা বসিয়ে এখন কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, ওই বেড কভার যেগুলো কাচা হয়েছিল আর কি, তার মধ্যে সবগুলো কেচে মিলে দিয়েছিলাম, কিন্তু এই বেড কভারটার মেলা হয়নি। আসলে কি বলো তো, বেড কভারটা একটু হালকা গোলাপি কালারের, তো অনেক দিনের পুরনো হয়ে গেছে, এতে একটু উজালা দিয়ে দিলে কিন্তু কালারটা বেশ ভালো লাগে দেখতে, তো সেই জন্য একটু উজালা দিয়ে দিলাম।
আর তোমাদের দাদা ভাইয়ের কয়েকটা সাদা গেঞ্জি ছিল, তো সেগুলোতেও দিয়ে দিলাম একটু উজালা। আর সাদা জিনিসে একটু উজালা না দিলে না সত্যি কথা বলতে দেখতে ভালো লাগে না একদমই, হালকা করে একটু দিলে ভালো লাগে।
আর তারপর এই যে দেখো উঠোনটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি। মা এখানে জাউলির জন্য লতা পাতা কাটছিল, তো প্রচুর নোংরা হয়ে গিয়েছিল, তো সেই জন্য একটু ঝাড় দিয়ে ঝাঁটিয়ে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু গ্যাসে আমার রান্না চলছে। গ্যাসে রান্না করলে না এটাই সুবিধা হয়, মানে এক হাতে অনেকগুলো কাজ করা যায়, যেটা উনুনে হয় না। উনুনে একটা নিভে যাওয়ার ভয় থাকে, আর গ্যাসে কি হয় একটু আঁচটাকে কমিয়ে দিলে কিন্তু সুন্দর রান্নাও হয়, বাকি অন্যান্য কাজগুলোও কিন্তু এক হাতে সেরে ফেলা যায়।
আর এই যে দেখো ভাইয়ের এখানে টাইমিং ঢালাই হচ্ছে, তো বাবুকে একটু পাঠিয়েছিলাম, বলি যা একটু ভিডিও করে এনে দে। তো বাবু এমনভাবে ভিডিওটা করেছে যে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো যাই হোক, এইটুকুই ভিডিও ক্লিপ আমার কাছে ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো এখানে এই যে টাইমিংগুলোতে মশলা ঢালা হচ্ছে আর মেশিন দিয়ে এগুলাকে মানে এ করা হচ্ছে, ঢালাই করা হচ্ছে। ওগুলোকে কি বলে আমি ঠিক জানি না, তো যাই হোক একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম কাজটা। আর এখন দেখো সবাই চলে এসেছে খেতে, তো তার আগে আমি নিজের ভাতটাকে একটু আলাদা করে সরিয়ে রেখে দিচ্ছি, কারণ ওই আমিষ নিরামিষ করতে গিয়ে আবার লাগালাগি হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম না নিজের জন্য আগে ভাতটা আলাদা করে সরিয়ে রেখে দিই, তো তারপর ওদের ভাতগুলোকে বাড়বো।
অনেকটা সময় পর তোমাদের সামনে এলাম, আর সারা দিনে তোমাদের সামনে আসার এতটুকু সময়ও পাইনি। তো এখন দেখো আমার রান্নাঘরের অবস্থা, আলু সেদ্ধ করে রেখেছি, আলুর দম করব আর একটু পরোটা করব, আর তার জন্য এই যে একটু কড়াইশুটির মানে পরোটা করব, লুচি নয়, তো কড়াইশুটির পুরটা করে রেখেছি। তো এই মতো করে আমার করে রাখা হয়েছিল বিকেল থেকে। তো তারপর সোহম আসলো, সোহমকে পড়ালাম। তো তারপর এই যে রুটি, মানে রুটি নয় পরোটা আর আলুর তরকারিটা করব। তো তারপর বাবু গেছে মুড়ি ভাজতে, তো মুড়ি তুলবো। সারাদিনে আজকে একটু রেস্ট নেই, তো একটু বসতে সময় পাইনি। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো ভাবলাম সারাদিনে একবারও তোমাদের সামনে আসিনি, তো একটু সামনে এসে একটু কথা বলি, তারপর আবার কাজ বাজ করব। তো চলো সাথে থাকো।
তো কেরিয়া পাতা আর এই যে কেরিয়া পাতা আর সরষে ফোড়ন দিয়ে আলুর তরকারিটা করব। তো দেখছি এই তরকারিটা আমার মানে সবাই খুব পছন্দ করছে। তো গতবারেও করেছিলাম, তোমাদের দাদাভাইও খুব পছন্দ করেছে। আর বোনরা আসতে এইভাবে করে খাইছিলাম, তো বোনরাও খুব পছন্দ করেছে। তো ভাবছি যে তাহলে এইভাবেই আলুর তরকারিটা এবার করব। তো সেই জন্য রান্নাটা বসালাম। প্রত্যেকটা লেচিতে আমার পুর ভরা হয়ে গেছে, আর একটুখানি কিন্তু পুর আমার বেশি হয়ে গেল। আর ওইদিকে বাবু মুড়ি ভেজে নিয়ে চলে এসেছে। আগে মুড়িগুলো তুলে নিই, তারপর গরম গরম পরোটা ভাজা হবে আর খাওয়া হবে। আর এই যে বাবু এসে এখন মুড়ি খেলো, যা পড়তে বসবি যাবার। তো চলো মুড়িগুলো তুলে নিই, কারণ এই মুড়িগুলো তুলতে আমার অনেক সময় লাগবে, প্রায় 1 ঘন্টা মতো লাগবে, কারণ এখানে আছে আবার এই যে এখানে আছে। আর এই দেখো মুড়িটা কত সুন্দর হয়েছে। তো এত সুন্দর মুড়ি করার জন্য কতটা খাটনি খাটতে হয় সেটা তো তোমাদেরকে আমি শেয়ার করেইছি, তোমরা তো দেখেইছো। তো চলো আগে মুড়িগুলো তুলে নিই, তো তারপর তোমাদের সামনে আসছি। হ্যাঁ কি বলছো বন্ধুরা, আমার সমস্ত মুড়ি ভরা হয়ে গেছে। আর আমার রান্নাঘরের অবস্থাটা দেখো, চারধার কি হয়ে আছে দেখতে পাচ্ছ, পুরো একদম মানে যাচ্ছে তাই ব্যাপার। তো চলো ডিবাগুলোকে আগে সরিয়ে রেখে তারপর পরোটাটা ভাজি। এগুলা সমস্তটাই গুছাতে হবে আমাকে। আর মা একটু সাহায্য করলো বলে একটু তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে আর দেরি হতো।
এখন দেখো গরম গরম পরোটা ভাজা আমার হয়ে গেছে আর সবাই চলে এসেছে। তো এখন সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তো তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া করে এখন রান্নাঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। তো পুরো রান্নাঘর ঝাড় দিয়ে, তবে বাসনগুলো ধুতে পারিনি, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর বাসনগুলো পুকুর পাড়ে ভিজিয়ে দিয়ে এসেছি। আর কড়াই টড়াইগুলো আর রাতে বের করিনি, কারণ রাতে হাঁড়ি কড়াই বের করতে নেই, তো সেই কারণে। তো এখন ব্রাশ করে একদম নিজেও একটু ফ্রেশ হয়ে গেছি। আর এই যে একটু গরম জল করেছি, খাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো।
আজকের মতো টাটা, শুভরাত্রি।